শংকর মাছ এইভাবে একবার রান্না করে দেখুন, মাংস পর্যন্ত ভুলে যাবেন, আমি কথা দিচ্ছি। তো আমার কথা মতো শংকর মাছটাকে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রাখুন। এরপর কড়াইতে তেল গরম করে সেই মাংসের মতন আলু কেটে আলুগুলো ভালো করে ভেজে নিন। এরপর একটা মশলা তৈরি করে রাখুন। একটু আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুটো লঙ্কার গুঁড়োই আমি দিচ্ছি, কাঁচা লঙ্কা আজকে আমি ব্যবহার করছি না। আর একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে রাখুন। ওদিকে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এবার একটা একটা করে তেল থেকে তুলে রাখুন। এবার কড়াইয়ে তেল থাকলে ভালো, নইলে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিন শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। আমি আর কিছু দিলাম না, ব্যাস এটুকু দিয়েই করব। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিন। জীবনে প্রথমবার আমি শংকর মাছ খেলাম, তাও আবার নিজের হাতে বানিয়ে। জাস্ট অসাধারণ হয়েছিল, মানে কী যে এর টেস্ট বলে বোঝাতে পারবো না। একটুখানি নুন দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এরপর দিয়ে রাখলাম সেই তৈরি করে রাখা পেস্ট। মশলাটা ভালো করে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি। মাছটা কিন্তু আমি ভাজবো না, মাছটা আমি কাঁচাই রান্না করছি। কাঁচাই মাংসর মতন কষিয়ে রান্না করব। ভেজে নিলে নাকি এর টেস্ট খুব একটা আসে না। মাছগুলো কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো রাখবে। সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে এরকম ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। ভাজা আলুগুলোও আমি দিয়ে দেবো, একসঙ্গে কষাবো যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যেতে পারে। এই রান্নাটা আমার হাতে খেয়ে আমার বরমশাই তো একদম ফিদা হয়ে গেছে। রিয়াকশানটা তোমরা লাস্টেই দেখতে পাবে। তো এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তোমাদের কাদের কাদের শংকর মাছ ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। প্রথমবার খেয়ে আমার তো একদম এটা ফেভারেট হয়ে গেল। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে তার উপর হালকা একটু গরম মশলা, ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এরপর ঢাকা দিয়ে জলগুলো টেন টানিয়ে নেব। নাও আমার মাছ রান্না কমপ্লিট। এবার তোমরাই খেয়ে কমপ্লিমেন্ট দাও কেমন হয়েছে। আর শেষ পর্যন্ত আমার বরের কেমন রিয়াকশান হলো খেয়ে দিয়ে সেটাও তোমাদের দেখাবো। সত্যি বলতে কিছু রান্না করার পর কেউ যদি এইভাবে কমপ্লিমেন্ট দেয়, এইভাবে আমার রান্নার তারিফ করে, তাহলে রান্নার আনন্দ বা রান্না করার ইচ্ছেটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরাও অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি নিজের রান্না নিজে প্রশংসা করছি এমনটা নয়, কিন্তু তোমরা, তোমাদেরকে রিকোয়েস্ট যে তোমরা আমার প্রসেসে একবার হলেও রান্না করে দেখো।
হুম, খুব ভালো হয়েছে।